অ্যাকচুয়ালি আমরা গতকাল রাতে অ্যারাউন্ড নাইন থার্টি একটা সোর্স ইনফরমেশনের বেসিসে জয়নগর থানার আন্ডারে বহুরু বলে একটি জায়গা আছে, সেই বহুরুতে আমরা গেছিলাম আর রাজু লস্কর বলে একজনকার বাড়িতে, যেটা আমাদের কাছে প্রিভিয়াস ইনফরমেশন ছিল যে তার বাড়িতে কিছু নার্কোটিক সাবস্টেন্স মানে জড়ো করে রাখা আছে। সেই সোর্স ইনফরমেশনের বেসিসে আমরা ওখানে প্রপার এসওপি ফলো করে আমাদের একটা বড় team under the leadership of I C Joynagar ওখানে যায়। ওখানে যাওয়ার পরে আমরা হচ্ছে ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে ওই দরজাটাকে ব্রেক ওপেন করি, করে আমরা দেখতে পারি যে ওর বাড়িতে প্রচুর around three eighty five kgs narcotic substance, all likely গাঁজা ওখানে মজুত করে রাখা আছে। তারপরে আমরা আশপাশে মানে সার্চ করি, কিন্তু আনফর্চুনেটলি কাউকে ওখানে পাইনি। বাড়ির যে মালিক আছে তার নাম রাজু লস্কর, তার বাবার নাম হচ্ছে শামসের লস্কর আছে। এদের বাড়ি হচ্ছে আমাদের বহুরু জামাইপাড়াতে। পরবর্তীকালে আমরা ওখানে আরও ভালো করে এনকোয়ারি করে জানতে পারি যে যে এই ব্যক্তি এবং এর সাথে আরও দুজন অ্যাসোসিয়েট আছে, রবিউল গায়েন, যার বাবার নাম জাকির গায়েন, এবং ওরই বাবা জাকির গায়েন, যার পিতার নাম আমরা জানি না। এদের অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে যুগদিয়া বলে আন্ডার মগরাহাট পিএস। এরা এই ব্যবসাটা ওখানে ওর বাড়িতে থেকে ওকে অ্যাসোসিয়েট হিসেবে নিয়ে এটা রান করছে। এরা এরা প্রিভিয়াসলি জাকির গায়েনের নামে আরও কিছু কেস আছে, যে এনডিপিএস কেস, যাকে ও অ্যাবসকন্ড করছে, এবং এটা একটা হিউজ অ্যামাউন্ট আমরা ইয়ে করেছি। আমরা বাড়িটাকে সিজ করে দিয়েছি, মালটা আমরা রিকভার করেছি। তিনজনকার নামে আমরা স্পেসিফিক এনডিপিএস একটা কেস করেছি। আজকে এই মালটা আমরা অনারেবল কোর্টের সামনে প্রডিউস করবো। আমরা এই কেসটাকে অলরেডি শুরু করে দিয়েছি জয়নগর থানার আন্ডারে। আমাদের যে আইও আছে সৌরভ মণ্ডল, ওই কেসটা দেখছে। পরবর্তীকালে আমরা বাকি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো।
স্যার, একের পর এক এলাকা থেকে এইভাবে যে মাদক উদ্ধার হচ্ছে, এটা নিয়ে কতটা চিন্তিত বা কি বলবেন?
গাঁজা উদ্ধার।
না দেখুন, আমাদের বারুইপুর জেলা পুলিশ আমাদের এসপি স্যারের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা রেগুলার এটার উপরে ভিজিল রাখছি। আমরা যতগুলো জায়গায় এর আগেও দেখেছেন, আমরা দু একদিন আগে বারুইপুর থানার আন্ডারে অলমোস্ট একশো কুড়ি কেজি গাঁজা উদ্ধার করেছি। আমাদের বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো পুলিশ স্টেশন আছে প্রত্যেকটা জায়গায় এই টাইপের অপারেশন আছে। আমাদের এসপি স্যারের পরিষ্কার ইনস্ট্রাকশন আছে জিরো টলারেন্স এই জাতীয় অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা অ্যাজ ফার অ্যাজ পসিবল এগুলো করছি। আমরা আপনাদের মাধ্যমে এলাকাবাসীকেও বলবো, আপনাদের কাছে যদি কোনো খবর থাকে আপনার নির্দ্বিধায় নির্ভয় পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন, আমরা নিশ্চিত প্রপার অ্যাকশন নেব।
এই গাঁজাগুলো কোথা থেকে এসছে কিছু জানতে পেরেছেন?
না, যেহেতু কাউকে আমরা ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে পারিনি, এখনই এটার উত্তর দেওয়া যাবে না, তবে আমরা তদন্ত করছি, তদন্ত করে এই বিষয়ে জানতে পারবো।
কত টাকা হবে এই গাঁজা আনুমানিক?
না, ওটা এক্সপার্টরা বলতে পারবে, আমি আপনাকে কোয়ান্টিটি বলতে পারবো, কিন্তু অ্যামাউন্টের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। কোয়ান্টিটি তিনশো পঁচাশি কেজি মতো আমরা ওটাকে রিকভার করেছি।
Thank you sir.